আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সম্মানিত বন্ধুগণ, আমি এই মুহূর্তে আপনাদের সম্মুখে পবিত্র মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আমি সর্বপ্রথম কোরআনুল কারিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস ওই মাসকে বলা হয় যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমকে নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? হুদাল্লিন নাস, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতির হেদায়েতের জন্য পবিত্র মাহে রমজানে কোরআনুল কারিমকে নাজিল করেছি। সম্মানিত বন্ধুগণ, এই আয়াত দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে মাহে রমজানের কতটা গুরুত্ব এবং এই মাসের কতটা ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, যার কারণে তিনি এই রমজান মাসে পবিত্র কোরআনুল কারিমকে নাজিল করেছেন। এবার আসুন আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বনি আদমের সমস্ত আমলকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দাবান্দির জন্য কি পরিমাণ নেকি যে বৃদ্ধি করেন, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন। ক্বাল আল্লাহু তাআলা আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলতেছেন, রোজা আমার জন্য এবং আমি রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে আমার বান্দাবান্দিদেরকে এই রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা দান করব। প্রিয় বন্ধুগণ, আমরা পবিত্র মাহে রমজানের গুরুত্ব তাৎপর্যকে সামনে রেখে পবিত্র রমজানুল মোবারকের যাবতীয় রোজাকে রাখার জন্য আপ্রাণভাবে চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানের যাবতীয় সিয়ামকে সাধনা করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।